আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়িতে শো পিলার ডিজাইন লোডিং হয়েছে। আমাদের আজকের ডেলিভারি চাঁদপুর জেলার মতলব থানায় ক্লাসিক্যাল ডিজাইন শো পিলার। এর শো পিলারটি পঁচিশ ইঞ্চি লম্বা, পাঁচ ইঞ্চি মোটা, প্রতি পিস মূল্য তিনশত পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে বালি ভরাট করা হয়েছে, এগুলি ফিটিং করে সেফটিং করে দেওয়া হবে যেন এগুলি ঘষা মাজা না খায়। আমরা এখানে এগুলিকে চারোদিকে মলট দিয়ে জাম করে দিয়েছি। সম্পূর্ণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব পিক আপের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি এবং ফ্রি ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আমাদের কাছে পনেরো ইঞ্চি থেকে ছয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত রেলিং ডিজাইন রয়েছে এবং আরও দেশি বিদেশি বিভিন্ন রকমের ডিজাইন আমরা ইতিমধ্যে লঞ্চ করেছি। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি সর্বপ্রথম বাংলাদেশে এই আধুনিক ডিজাইন লঞ্চ করেছে। তো সঠিক অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে আপনারা অবশ্যই দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা এই আধুনিক ডিজাইনগুলি অর্ডার করতে পারেন। প্রতি পিস মূল্য তিনশত পঞ্চাশ টাকা।